মেয়েরা নাকি সবই পারে, একা হাতে ঘরও সামাল দিতে পারে, আবার বাইরের কাজও খুব সুন্দর করে পরিপাটি করে করতে পারে। তো পরিস্থিতির চাপে জানো তো আজ আমি ব্যর্থ। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো দেওয়ালে দেখে, আমাদের ঘরের দেওয়াল দেখে তোমরা বুঝতেই পারছো যে সূর্যি মামা উঠে পড়েছে। তবে জানো তো সূর্যি মামা প্রতিদিন আমার আগেই উঠে, কিন্তু আজকে অনেকটাই লেট হয়ে গেছে। কারণ মানে প্রতিদিন সূর্যি মামা উঠলেও আমাদের ঘরটা ছুঁতে পারে না। আমাদের ঘরটা যেহেতু সবার মাঝখানে, তো আমাদের ঘরে রোদের ছটাটা অনেকটা দেরি করেই পড়ে। কিন্তু আজকে দেখো, আজকে কিন্তু সূর্যি মামা একদম মাথার উপরে উঠে আসছে। মানে এখন ওই 8:30 8:45 বাজে, দেখতে পাচ্ছ আজকে ঘুম ভাঙতে এতটা লেট হয়ে গেছে। তো তোজোর পাপারা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো সকালের বাসি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলি। এখন যদি সবাই দেখে যে এখন ঘুম থেকে উঠেছি তো যাচ্ছে তাই একটা অবস্থা। তো সকালে বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো এখন দুয়ারে একটু জল দিয়ে নেব। দুয়ারে জল দিয়ে নিয়ে তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করবো। কাল রাতে জানো তো আবার বাসনগুলো মেজে রাখিনি। অন্যান্য দিন রাতে বাসনগুলো মেজে রাখি, কাল অতগুলো বাসন দেখে না আবার মনে হলো যে থাক সকালেই মাজবো। আর রাতে হয় কি বলো তো, এক একদিন বাসন অতিরিক্ত থাকলে না আর রাতে ইচ্ছা করে না। টুকিটাকি বাসন থাকলে মেজে নিই, কিন্তু যদি বেশি বাসন থাকে না তখন আর ইচ্ছা করে না মাজতে। তো আমাদের এই রাস্তাটা যে কবে ঢালাই হবে সেটার অপেক্ষায় আছি। দেখো রাস্তাটার কী অবস্থা হয়ে আছে, আর এই বর্ষাকালে না অনেকটাই অসুবিধা হয়। তো চলো দুয়ারে জল দেওয়া হয়ে গেছে, এবার একটু দুয়ারে ছাঁচটা দিয়ে নিই। আজকে জানলাটা দেখে তোমরা বুঝতেই পারছো যে সকাল থেকে কতটা রোদের তাপ। এখনও তো জানলাটা খোলাই হয়নি। রান্নাঘরের জানলাটা সকালের দিকে খুব একটা খুলি না, একবারে রান্না করার সময় খুলি। তো আজকে দেখে তোমরা বুঝতেই পারছো যে রান্নাঘরের জানলা ভেদ করে একদম রোদের ছটা ভিতরে চলে আসছে, তাহলে কতটা রোদের তাপ আছে। তো কালকে কি হয়েছিল জানো তো, কালকে তো দিদির বাড়ি থেকে আসলাম। তো দিদির বাড়ি থেকে দুপুরে তো ওখানে খাওয়া দাওয়া হয়েছিল। দুপুর বলতে ওই 4:30, 4টা 4:30 বেজে গেছিলো। তো ওখান থেকে এসে তাড়াতাড়ি করে তোমার খাওয়া দাওয়া তো তেমন কিছু হয়নি। তো সন্ধ্যের দিকে তোজোর পাপা আবার চলে গেল, ওর একটা নেমন্তন্ন ছিল বিয়ে বাড়ির, তো ওর তো খাওয়ার আর হলো না। তো রাতে আমি আলু সেদ্ধ ভাত করেছিলাম। তো এতগুলো বাসন হলো, তোমরা ভাববে হয়তো যে এতগুলো বাসন কিসের হলো। আসলে দিদির বাড়ি যাওয়ার আগে জানো তো একটু ভাত করেছিলাম, তো ভাত করে খাওয়া দাওয়া করে গেছিলাম। তো সেই বাসনগুলো তাড়াহুড়াতে আর মাজতে পারিনি। তোজোর বাবা খুব তাড়া দিচ্ছিলো, তো সেই বাসনগুলো থেকে গেছিলো। আর রাতে সেই আলু সেদ্ধ ভাত করেছিলাম, সেই বাসনগুলো ছিল। তো এই সমস্ত বাসন রেখে দেওয়ার ফলে অনেকগুলো হয়ে গেছিলো। তো সেই সমস্ত বাসন এখন মাজতে হচ্ছে বসে বসে। আর যদি আমি টুকটুক করে তখন মেজে নিতাম তাহলে অনেকটাই সুবিধে হতো। তো চলো বাসনগুলো মাজাও হয়ে গেল। তো বেশ অনেকগুলোই বাসন ছিল। তো চলো এখনও মুখ হাত কিছুই ধোয়া হয়নি, তো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চা করব, তারপরে তোমাদের সাথে একবারে কথা বলছি। এইদিকে আমি ফ্রেশ হয়ে নিয়ে চা করে একাই চা খাচ্ছি, জানো তো। তোজোর পাপা এখনও মানে কাজে যাবে কিনা তার কোনো ঠিক নেই, বাইকটা তো বাড়ির ভিতরে আছে, তোমরা দেখেই বুঝতে পারছো এতটা বেলা হয়ে গেছে, এখনও কিন্তু পড়ে পড়ে ঘুমোচ্ছে। চা করলাম, কতবার ডাক দিলাম, তো চা আর কিছুতেই খেলো না, তো ওর চাটা ঢেকে রেখেছি। আর এদিকে আমি চা নিয়ে চলে এসেছি, তো বসে বসে চা খাচ্ছি আর ভাবছি বাইরে যা রোদের তাপ আর অসহ্য গরম, তো এখন জামা কাপড় কাচা থেকে শুরু করে আরও অনেক কাজ আছে, সেই কাজগুলো যে কীভাবে রোদের মধ্যে করব। তো কলপাটটাতে জানো তো একটু পরেই রোদ চলে আসবে, তো জামা কাপড় যা কাচার আছে আমাকে এর মধ্যেই কাচতে হবে, না হলে উপরে একটা ছাতা দেওয়া থাকে, ওই ছাতাটা দিয়ে তারপরে কাজগুলো করতে হবে। উপরে একটা মানে দড়ির মধ্যে ছাতা আটকে দিয়ে তারপরে কাজ করতে হবে। তো চলো এদিকে তো তোজোর পাপা ঘুম থেকে উঠলো এখন, উঠে বলছে যে মানে আমি বললাম যে কী খাবো, ভাত তো করতে চাইলাম, ভাত করতে দিল না, যে রোজ রোজ ভাত খেতে ভালো লাগে না। তো একটুখানি চিড়ে ছিল আর আমি কালকে দই পেতে রেখেছিলাম, তো ভাবলাম যে দই চিড়ে দিয়ে দেবো, তো ওর জন্যই একটু চিড়েটাকে একটু ভালো করে ছেড়ে নিচ্ছি। সেই দোকান থেকে কিনে নিয়ে এসে চিড়েগুলো এত ধান থাকে চিড়েগুলোর মধ্যে যে ধুয়ে নিয়েও জানো তো ধানগুলো ঠিক করে যেতে চায় না। তো ভাবলাম একটু ভালো করে ঝেড়ে নিই। তো আজকে সেই কুলোটা কাজ দিচ্ছে, সেই কুলোটা যে আমার শাশুড়ি মা আমাকে কিনে পাঠিয়ে দিয়েছিল, সেই কুলোটা আজকে কাজ দিচ্ছে। তো এক এক সময় কী হয় বলো তো, থালার মধ্যে করে নিয়ে ঝেড়ে নিতে পারি। তো যখন দেখলাম যে কুলোটা আছেই, তো আগে তো কুলো ছিল না, আগে বেশিরভাগ সব কিছু ওই থালার মধ্যেই নিয়ে করে নিতাম। তো বেশ ভালোই হলো। তো শাশুড়ি মা আমাকে একটা জিনিস কিনে দিয়েছে, তবে অনেকটা কাজের কিন্তু জিনিসটা। তো এদিকে ধানগুলো বাছার সাথে সাথে জানো তো আবার ছোটো ছোটো কী একটা কালো কালো দেখা যাচ্ছে, সেই জিনিসগুলোকেও ভালো করে একটু ঝেড়ে নিলাম। তো এই জায়গাটা একটু ঝেড়ে রাখি, কারণ Tojo বাবা এখন দেখলে আবার বকা দিবে, তো পরে আবার ভালো করে ঝেড়ে নেব। তো এদিকে Tojo র পাপাকে দই চিড়ে দিয়ে দিলাম, আর ছেলের একটা বায়না যে পোলাও খাবে, চিড়ের পোলাও একদিন যেন তো বানিয়ে দিয়েছিলাম, তো খুব টেস্টি হয়েছিল, তো সেই কারণে ওকে আবার একটু বানিয়ে দিলাম। তো যেহেতু ও বাদাম টাদাম খায় না, তো একটুখানি কিশমিশ দিয়ে বানিয়ে দিলাম। বাদাম যেন তো খেতেই চায় না, কোনো রকমই বাদামে ওকে খাওয়ানো যায় না, তবে ওই পিনাট বাটারটা যে নিয়ে এসেছি ওটা কিন্তু বেশ ভালো খায়। তো যাই হোক একদিকে তো খাই, তো এদিকে ওর জন্য একটু পোলাও বানিয়ে দিলাম, আর Tojo র পাপাকে দই চিড়ে দিয়ে দিলাম। তো Tojo র পাপা দই চিড়ে খেয়ে চলে গেল, আর এদিকে Tojo র খাবারটাও বেড়ে নিলাম। Tojo এইমাত্র টিউশন পড়ে আসলো। তো তোমরা হয়তো ভাববে যে 8:30টার সময় ঘুম থেকে উঠলাম, তো Tojo টিউশন কখন গেল? আসলে জানো তো ওর টিউশনের জন্যই তাড়াতাড়ি করে ঘুমটা ভেঙেছে। তো আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 8টার সময়, তো অ্যালার্মেও জানো তো ঘুমটা ভাঙেনি। তারপরে হুট করে মনে পড়েছে যে মা Tojo র তো টিউশন আছে 8:30 থেকে, এমনিতে ওর টিউশন বিকালের দিকে হয়, তো হঠাৎ করে ওর টিউশন মানে সকালে হয়ে গেছে, তো সেই কারণে ঘুমটা ভাঙতে একটু অসুবিধা হয়েছে। তো হঠাৎ করে মানে মনে হয়েছে যা Tojo র টিউশনটা তো ছুটে গেল, তো তাড়াতাড়ি করে যেন তোকে রেডি টেডি করে এই টিউশনে পাঠিয়ে দিয়ে তারপর আমি বাসি যেই কাজগুলো ছিল সেগুলো করলাম। তো হরলিক্স করে ওকে দিয়ে দিয়েছিলাম, তো টিউশন যাওয়ার সময় হরলিক্সটা খেয়ে গেছিলো। তো এদিকে টিউশন থেকে এসে এখন দেখো টিভি দেখছে বসে বসে। তো আমি ভাবলাম বিছানাটা একটু গুছিয়ে নিই, তো বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দিলাম, আর বালিশের কভারগুলো কাল চেঞ্জ করে দেবো, আজ আর চেঞ্জ করলাম না। তারপরে কতগুলো জামা কাপড় নিয়ে চলে আসলাম। তো এদিকে ভিজে গামছাটা জানো তো গায়ের মধ্যে নিয়ে নিলাম, এতটা আরাম লাগছে। আর ওই যে দেখো উপরে একটা ছাতা টাঙিয়ে রেখেছি, কারণ রোদের মধ্যে তো আর কাজ করা যায় না, প্রচণ্ড রোদ লাগছিলো, তো সেই কারণে উপরে ওই ছাতাটা দিয়ে সমস্ত জামা কাপড় কেচে নিলাম। তো বন্ধুরা তোমাদেরকে ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, তো সেই কথাটা মানে মেয়েরা নাকি সবই পারে। অবশ্যই মেয়েরা সবই পারে, মেয়েরা চাইলে কি না পারে, কিন্তু জানো তো কিছুটা পরিস্থিতির ওপরও নির্ভর করে। আমি Tojo হওয়ার আগে পর্যন্ত বলো বা বিয়ের আগে পর্যন্ত বলো, আমি অনেক কিছুই করেছি জীবনে। যেমন সেলাইয়ের ট্রেনিং করেছি, সেটাও ব্যর্থ, সেটাও মানে টুকিটাকি বাড়িতে যেটা হয় জিনিসপত্র সেলাইয়ের সেটাই করি, তাছাড়া আর কিছু করা হয় না। তারপরে আমি কম্পিউটারের ট্রেনিং দিয়ে রেখেছি, সেটাও আমার কোনো কাজে লাগে না, ব্যর্থ। তারপরে জানো তো আমি একটা স্কুলে পড়াতাম, নার্সারি স্কুলে, সেটাও Tojo হওয়ার পর ছেড়ে দিলাম। তো পরিস্থিতির চাপের পরে মানে সবই আস্তে আস্তে আমাকে ছেড়ে দিতে হয়েছে, কারণ এখন আর আমি কোনো স্কুলেও পড়াতে পারবো না, কারণ Tojo কে মানে টাইম দিতে হয়, সংসারকে টাইম দিতে হয়। তো এখন কোনো কাজই আমি এখন আর ঠিক মতন করে উঠতে পারিনি, মানে সংসারটা যে করছি সেটাও অনেকটা চাপের। কোনো কোনো দিন ইচ্ছা করে না যে উঠে সমস্ত কাজকর্ম করি, মানে সব দিকেই কিন্তু ব্যর্থ হয়ে থেকে গেছি। তো যদি মানে পরিস্থিতি ঠিক হয় কোনো দিন, কোনো দিন যদি আবার মানে সব কিছু ফিরে আসে, তবে যদি একটু মানে কোনো আমার একটা যদি কোনো গতি হয় যে এই ভিডিও টিডিও করছি এটা থেকেও যদি কোনো একটা মানে সমাধান হয়। তো এদিকে আমি স্নান করে চলে এসেছি, তো ভাতটা বসিয়ে নিলাম। আর ওইদিকে জানো তো দুধটা গরম করে রেখেছি, সেই যে কালকে দই পেতে রেখেছিলাম তো সেই দইটা শেষ হয়ে গেল, তো আরেকবার দই জমিয়ে নেব। আর এদিকে আজকে রান্না হবে মাছের ঝোল। তো সেই দিন যে মাছ নিয়ে এসেছিলো বেশি করে কয়েকটা রেখে দিয়েছিলাম, তো সেই মাছটারই আজকে ঝোল করে নেব। আজকে সকাল থেকে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, অনেক কাজ শেয়ার করলাম, অনেক কিছুই তোমাদেরকে দেখালাম। তো ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও আর একটা সুন্দর করে কমেন্ট করে দিও। তোমরা কমেন্ট করলে জানো তো মানে মনের ভিতর থেকে খুব শান্তি হয় যে যাই হোক কিছু মানুষ আছে যারা আমার পাশে আছে। তো এদিকে আমি আলুগুলো দিয়ে নিলাম, আর আজকে শুধু আলু দিয়েই মাছের ঝোল করব। ভাবলাম জানো তো যে একটু পটল দিব, পটল দিলে বেশ ভালো লাগতো, তো পটল বাড়িতে ছিল না, তো শুধু আলু দিয়েই ঝোল করে নিলাম, পাতলা করে ঝোল করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব, রান্নাবান্না দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো এদিকে মাছের ঝোল হয়ে গেছে, তারপরে পর থেকে ভাবলাম জানো তো একটু ঢেঁড়স ভাজা করে নেবো, কারণ আর তো কিছু করছি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।